আসসালামু আলাইকুম। Taskin Ahmed আইপিএল খেলছেন, এই নিউজটি কতটুকু সত্য ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন, Taskin Ahmed কিন্তু একটি সংবাদ সম্মেলনে ওই দিন বলছেন যে তার সাথে লগ্ন যোগাযোগ করেছিল, তার যে আগের কোচ ছিল ডোনাল্ড অ্যালান ডোনাল্ড, বলছে তাসকিন তুমি কতটুকু ফিট আছো, তোমাকে এনওসি দিবে কিনা, আমাদের যদি প্লেয়ার কোনো ইনজুরিতে পড়ি তাহলে তোমাকে কল দিব, তুমি সেটুকু জানিও আমাকে। দেখেন, তাসকিন আইপিএল খেলতেছেন, খেলবে, যাচ্ছে, এরকম কিন্তু অনেক নিউজ দেখতে পাচ্ছেন। বিশেষ করে সাংবাদিক রিয়াজ আজিম, সে কিন্তু একটা ভুয়া সাংবাদিক, সে কিন্তু প্রতিটা প্লেয়ারকে নিয়ে বাজে মন্তব্য করে, আজকে ভালো কালকে বাজে বাজে, একটা ফাজিল সাংবাদিক সে। তাহলে তো বুঝতে পারছেন যে তাসকিন আইপিএল খেলার সম্ভাবনা কতটুকু। যদি কোনো প্লেয়ার ইনজুরিতে পড়ে তাহলে তাসকিন আইপিএলে খেলার সম্ভাবনা আছে, তারপরেও বলা যাচ্ছে না, কারণ ইনজুরিতে পড়লে যোগাযোগ না করতে পারে পড়ে, এতটুকুই।